israel, গভীর শিকড় ও উজ্জ্বল ভবিষ্যতের দেশ। Israel, a country of deep roots and a bright future. প্রাচীন সভ্যতা থেকে এক ব্যস্ত আধুনিক কেন্দ্রে পরিণত হওয়া israel হল এমন এক ভূমি যা অসংখ্য গল্প বলে। এটি এমন একটি স্থান যেখানে প্রতিটি পাথরে ইতিহাস খোদাই করা এবং প্রতিটি মুহূর্তে উদ্ভাবন স্পন্দিত হচ্ছে। স্বাগতম ইজরায়েলে, গভীর শিকড় ও উজ্জ্বল ভবিষ্যতের এক দেশ। তিন মহাদেশের সংযোগস্থলে অবস্থিত ইজরায়েলের ইতিহাস পাশ্চাত্য সভ্যতার ভিত্তির সঙ্গে গভীরভাবে জড়িত। হাজার হাজার বছর ধরে এই ভূমি ইহুদি, খ্রিস্টান এবং মুসলমানদের জন্য একটি পবিত্র স্থান। এখানে পয়গম্বররা হেঁটেছেন এবং সাম্রাজ্যের মধ্যে সংঘাত হয়েছে। প্রাচীন জেরুজালেম শহর থেকে শুরু করে ভূদৃশ্য জুড়ে ছড়িয়ে থাকা প্রত্নতাত্ত্বিক বিস্ময় পর্যন্ত israel হল একটি জীবন্ত জাদুঘর। এর বৈচিত্র্যময় ধর্মীয় সম্প্রদায়গুলো প্রতিনিয়ত এর অনন্য সাংস্কৃতিক পটভূমিকে রূপ দিচ্ছে। উদ্ভাবন ও বৈচিত্র্য, ইনোভেশন অ্যান্ড ডাইভার্সিটি। কুড়িতম শতকের দিকে এগিয়ে গেলে উনিশশো আটচল্লিশ সালে israel রাষ্ট্র প্রতিষ্ঠার পর এক নতুন অধ্যায়ের সূচনা হয়। শুষ্ক পরিস্থিতি এবং অসংখ্য চ্যালেঞ্জের মোকাবিলা করে ইসরায়েলিরা বিস্তীর্ণ মরুভূমি অঞ্চলকে উর্বর জমিতে রূপান্তরিত করেছে, উন্নত সেচ ও কৃষি প্রযুক্তির ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে। কিন্তু israel কেবল কৃষিতেই উৎকর্ষ অর্জন করেনি। প্রায়শই স্টার্টআপ নেশন হিসেবে পরিচিত এই দেশটিতে প্রযুক্তি স্টার্টআপের ঘনত্ব বিশ্বে অন্যতম। সাইবার নিরাপত্তা থেকে শুরু করে চিকিৎসা ও টেকসই শক্তিতে যুগান্তকারী আবিষ্কার পর্যন্ত ইজরায়েলের উদ্ভাবনী ক্ষমতা বৈশ্বিক প্রভাব ফেলে, যা সম্ভাবনার সীমানাকে এগিয়ে নিয়ে যাচ্ছে। এর ঐতিহাসিক এবং প্রযুক্তিগত দক্ষতার বাইরে israel একটি সত্যিকারের বৈচিত্র্যময় এবং গতিশীল জনসংখ্যার আবাসস্থল। একশোটিরও বেশি দেশ থেকে মানুষ এখানে অভিবাসী হয়ে এসেছে, সাথে করে নিয়ে এসেছে ঐতিহ্য, ভাষা এবং রন্ধন প্রণালীর এক সমৃদ্ধ সম্ভার। এই সংমিশ্রণের বিশ্বখ্যাত খাবার, সমৃদ্ধ শিল্পকলা ও সঙ্গীত এবং ব্যস্ত শহুরে জীবনে প্রতিফলিত একটি প্রাণবন্ত সংস্কৃতির জন্ম দিয়েছে। তেল আবিবের বাউহাউস স্থাপত্য থেকে শুরু করে আক্রের প্রাচীন বাজার এবং প্রাণবন্ত শিল্পকলা পর্যন্ত এখানে বৈশ্বিক প্রভাব এবং গভীর স্থানীয় স্বাদের এক অনন্য মিশ্রণ রয়েছে।
চলমান চ্যালেঞ্জ এবং স্থিতিস্থাপকতা, অনগোয়িং চ্যালেঞ্জেস অ্যান্ড রেজিলিয়েন্স। অবশ্যই ইজরায়েলের গল্প চলমান চ্যালেঞ্জের গল্পও বটে। israel ফিলিস্তিন সংঘাত একটি অত্যন্ত জটিল এবং কেন্দ্রীয় বিষয়, যা দৈনন্দিন জীবন এবং আন্তর্জাতিক সম্পর্ককে প্রভাবিত করে। এই অঞ্চলের সকল মানুষের জন্য দীর্ঘস্থায়ী শান্তি ও নিরাপত্তার সন্ধান একটি গভীর আকাঙ্ক্ষা হিসেবে রয়ে গেছে। এই জটিলতা সত্ত্বেও অনেক উদ্যোগ সহাবস্থান ও সংলাপকে উৎসাহিত করে সম্প্রদায়ের মধ্যে সেতু বন্ধনের চেষ্টা করছে। এর জনগণের স্থিতিস্থাপকতা এবং প্রাণশক্তি দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলেছে। israel হল গভীর বৈসাদৃশ্যের এক ভূমি, প্রাচীন এবং আধুনিক, পবিত্র এবং ধর্মনিরপেক্ষ, চ্যালেঞ্জিং এবং অনুপ্রেরণামূলক। এটি এমন একটি স্থান যা বিতর্কের জন্ম দেয়, উদ্ভাবনকে উদ্দীপিত করে এবং কোটি কোটি মানুষের জন্য গভীর অর্থ বহন করে। ইজরায়েলকে সত্যই বুঝতে হলে এর অবিশ্বাস্য স্তরগুলোকে অবশ্যই প্রশংসা করতে হবে। এটি এমন এক গল্প যা এখনও লেখা হচ্ছে, যা আমাদের সকলকে আরও জানতে, গভীরভাবে প্রশ্ন করতে এবং চিন্তাভাবনার সাথে জড়িত হতে আমন্ত্রণ জানায়।